মাঝারি উচ্চতার মেঘ কোনটি? সিরোকিউমুলাস, অক্টোকিউমুলাস, স্ট্র্যাটাস, স্ট্র্যাটোকিউমুলাস। সঠিক উত্তরটি চলুন আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। মেঘকে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা, আকৃতি, রং ইত্যাদি বৈশিষ্ট্যের উপর অনেকভাবেই ভাগ করা যায়। উচ্চতা অনুসারে মেঘ তিন প্রকার। উঁচু উচ্চতার মেঘ। উঁচু আকাশের মেঘ সাধারণত সমুদ্রপৃষ্ঠ হতে 2000 ফুটের উপরে থাকে, যেমন সিরাস, সিরোকিউমুলাস, সিরোস্ট্র্যাটাস। এগুলো হচ্ছে উঁচু উচ্চতার মেঘ। মাঝারি উচ্চতার মেঘ। মাঝারি আকাশের মেঘ 6500 ফুট থেকে 20,000 মিটারের মধ্যে থাকে। এগুলির মধ্যে রয়েছে যেমন অল্টোকিউমুলাস, অল্টোস্ট্র্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস। এগুলো হচ্ছে মাঝারি আকাশের মেঘ। তারপর রয়েছে নিচু উচ্চতার মেঘ। নিচু আকাশের মেঘ 6500 ফুটের নিচে অবস্থান করে। এগুলির মধ্যে রয়েছে স্ট্র্যাটাস, নিউকিউমুলাস, কিউকুমুলাস, কিউমুলোনিম্বাস এবং স্ট্র্যাটোকিউমুলাস। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে, অর্থাৎ মাঝারি উচ্চতার মেঘ হচ্ছে অল্টোকিউমুলাস। সঠিক উত্তর খ।